নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করব। টক মিষ্টি ঝাল গুড়_আমের_আচার। প্রিজারভেটিভ ছাড়া 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে আঠি বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমের টুকরোগুলো জল পাল্টিয়ে 2-3 বার ধুয়ে নিলাম। এবার একটা কিচেন টাওয়াল দিয়ে খুব ভালো করে জলটা মুছে নেব। জল থাকলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে। খুব ভালো করে জল মুছে নিতে হবে। খুব ভালো করে আমের গায়ে জলটা মুছে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ লবণ। খুব ভালো করে মেখে নিয়ে আমি রোদে দিয়ে রাখবো 1 ঘন্টা। এবার আচারের মশলাটা আমি বানিয়ে নেব। শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 2টো শুকনো লঙ্কা। খুব ভালো করে মিডিয়াম হিটে হালকা করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে দানা রেখে গুঁড়ো করে নেব, একেবারে মিহি পাউডারের মতন করব না। কড়াইতে 1 চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। ফোড়নটা দিতে যেটুকু তেলের দরকার ঠিক সেইটুকু। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভেজে নেব। পাঁচ ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেবো। আমের টুকরোগুলো 1 ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম। এবার 5-6 মিনিট একটুখানি নেড়ে নেব। 5-6 মিনিট আমটা নেড়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি 1 কেজি আখের গুড়। 1 কেজি আমে 1 কেজি আখের গুড় দিয়ে দিলাম গুড়টা। এবার আমের সাথে একটু সময় নাড়ব। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
মিডিয়াম হিটে অনবরত নাড়ব, গুড়ের মধ্যে আমটা সেদ্ধ করে নেব। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আমটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, গুড়টা এখনও পাতলা আছে, আরেকটুখানি ঘন করে নেব। আমটা গুড়ের মধ্যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আচারটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। আচারটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন ঘনত্বটা এরকম হয়েছে। তৈরি হয়ে গেছে আমার দারুণ লোভনীয় tok_jhal_misti gur_amm। দারুণ লোভনীয় এই আচার বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দুপুরবেলা খাওয়ার শেষ পাতে বা শুধু শুধু খান এই আচার। দুর্দান্ত টেস্টি এই আচার আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।